আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। চিংড়ি ডালের পাকোড়া তৈরি করে দেখাবো। এখানে আছে যা যা লাগবো সবগুলো উপকরণ এখানে রেডি আছে। এখানে আছে চিংড়ি মাছ বাটা। চিংড়ি মাছ বাটাটা একটু কালো চিংড়ি, সেই জন্য কালো দেখাচ্ছে। আর এখানে আছে মসুর ডাল বাটা। তারপর আছে এখানে পেঁয়াজ কুচানো, ধনে পাতা, তারপর আছে মরিচ কুচানো, এক টেবিল চামচ ময়দা, আদা বাটা, লবণ এক চা চামচ, তারপর এখানে জিরা গুঁড়া আর গরম মশলা গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, আর আছে ভাজার জন্য তেল। এখন আমি সবগুলি উপকরণ একসাথে মিশিয়ে নিব। প্রথমে আমি কুচি করা সবগুলি উপকরণ একসাথে নিয়ে নিব একটা বাটির মধ্যে। দিয়ে দিলাম সবগুলি উপকরণ, দিয়ে একটু ভালো করে মেখে নিব। আগে থেকে একটু মেখে নিলে একটু ধনে পাতা এবং মরিচের জালটাও বের হয়, তাহলে খেতে ভালো লাগে। আমি সবগুলো উপকরণ একসাথে নিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিলাম গুঁড়া মশলাগুলো। এবার দিয়ে দিলাম আদা রসুন পেস্ট ও লবণ। দিয়ে এবার ভালো করে একটু মেখে নেব। বৃষ্টির দিন একটু ভাজা পোড়া খেতে ভালো লাগে, তাই ভাবলাম এটা আমি করিয়ে ফেলি। আর যদি ভালো লাগে অবশ্যই সোনার চেয়েও দামি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল আছে আমার একটা, ওটাতে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুক পেজে লাইক কমেন্ট শেয়ার দিবেন ও সাবস্ক্রাইব করে দিবেন, ফলো দিবেন। এখন আমি হাফ চা চামচ চিনি দিয়ে দিলাম স্বাদের জন্য। আর এখানে চিংড়ি পেস্ট আর ডাল পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মেখে নেব। আর এই যে এখানে ময়দাটা ছিল, ময়দাটা দিয়ে দিলাম বাইন্ডিংয়ের জন্য। আপনারা কর্নফ্লাওয়ারও দিতে পারেন, কর্নফ্লাওয়ার দিলে আবার বেশি শক্ত হয়ে যাবে, সেজন্য আমি কর্নফ্লাওয়ারটা দিলাম না, ময়দাটা ঠিক আছে। দিয়ে এবার আমি ভালো করে মেখে নিব। মাখানো হয়ে গেছে। এখন চুলাতে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা আমি এতটুকু পরিমাণে নিয়েছি যে একেবারে বেশি না, আবার একেবারে কমও না, এরকম পরিমাণে আমি তেলটা নিয়েছি। তেলটা এখন গরম হয়ে গেলে তেলটা এখন গরম হলেই আমি দিয়ে দিব বড়াগুলো।
তেলটা গরম হয়ে গেছে, এখন আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি। এরকম সাইজ করে দিয়ে দিলাম। সবগুলি বড়া একসাথে দেওয়া যাবে না, যতটুকু আমার প্যানে আটে ততটুকুই আমি দিয়ে দিব। বড়াগুলি দিয়ে দিলাম, এক পিঠ হয়ে গেছে। এখন আমি একটু উল্টে নেব। এরকম ভাজা পোড়া হলে তো আমার হাজব্যান্ডের আর কথাই নেই, ওর অনেক পছন্দ এরকম ভাজা পোড়া হলে। সবাই পছন্দ করে, কিন্তু তারপরে ওর বেশি ফেভারেট এরকম একটু মচমচে ভাজা কোনো জিনিস হলে ওর খুবই প্রিয়। সবগুলি পেঁয়াজও আমি এখন পাকোড়াগুলো এখন আমি উল্টে নেব। দেখেন কিছু কিছু পাকোড়া হয়ে গেছে, এখন আমি এগুলি তুলে নিচ্ছি। বৃষ্টির দিন হলেই বেশিরভাগ সময় এগুলি বিকালবেলা খেতে বেশি ভালো লাগে। গরমের দিনে তো খেলে আবার পানি পিপাসা লাগে, সেই জন্য এগুলো অতটা বেশি খাওয়া যায় না, তাই বৃষ্টির দিনেই ভালো লাগে। এখন বাকি যেগুলি বাটা আছে এগুলি আমি আবারও বড়ার মতো করে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম সবগুলো। এখন আমি এগুলিও উল্টে নেব। একটা পিঠ হয়ে গেছে, এখন আমি আরেকটা পিঠ উল্টে নিচ্ছি। খুব ঝটপট হয়ে গেল বড়া রেসিপিটা। উল্টে নিলাম সবগুলো। এখন আমি এগুলিও তুলে নিব। হয়ে গেছে সবগুলো পাকোড়া তৈরি করা। এই যে পাকোড়াগুলো আমি তুলে নিয়েছি, দেখেন কেমন হয়েছে। আর ভিডিওগুলোর পাশে থাকবেন, অবশ্যই আমার পাশে থাকবেন, ভিডিওগুলো ভালো করে দেখবেন ও সুন্দর করে লাইক কমেন্ট দিবেন। আমিও আপনাদের পেজ থেকে ঘুরে আসব, আপনাদের পাশে থাকব, লাইক কমেন্ট দিব। আর সোনার চেয়েও দামি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে লাইক কমেন্ট শেয়ার দিবেন ও ফেসবুকটা ফলো করে দিবেন। আর আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।